দীর্ঘ সময় ধরে রাশিয়ার ক্ষমতায় টিকে থাকা যদি কোনো নেতার নাম উঠে আসে, তার নাম ভ্লাদিমির পুতিন। টানা পাঁচবারের মতো আবারও নির্বাচিত হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নির্বাচিত হওয়ার পরে রাষ্ট্রীয় টেলিভিশনে দেশের প্রতি তার অবস্থানের কথা উল্লেখ করেন। তিনি বলেন, আমার প্রতি আমাদের দেশের জনগণ আস্থা রেখেছে বলেই আমি আবারও রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পরে যুক্তরাষ্ট্রকে নিয়ে কথা বলতে ভুলেননি এই নেতা। যারা বলে রাশিয়ার গণতন্ত্র অসুস্থ, অথচ তাদের দেশের ভোট মাত্র দশ ডলারে বিক্রি হয়, তাদের মুখে সুস্থ গণতন্ত্রের কথা মানায় না বলে উল্লেখ করেন এই নেতা। এবং কি এই নেতা আরও বলেন, যারা রাশিয়াকে ধ্বংসের পরিকল্পনা করেন এবং রাশিয়াকে এক বিপর্যয়ে ফেলতে চায়, তাদের জানা উচিত এ যাবৎ রাশিয়া বিরোধী দেশগুলো কখনোই রাশিয়ার ক্ষমতার কাছে টিকতে পারেনি। ভ্লাদিমির পুতিন আরও বলেন, অনেক পশ্চিমা দেশগুলোর তুলনায় আমাদের দেশের গণতন্ত্র অনেক স্বচ্ছ। এই নির্বাচনের মাধ্যমে আমাদের দেশের মানুষকে আরও ঐক্য গড়ে তোলার সাহস যোগাবে।